Macam tu lah.
বাঁকুড়ায় বাড়ি তোমার? বাঁকুড়া থেকে তুমি এসেছো এখানে। এবার আমরা দেখে নেব বাম্বু কটেজগুলো। জেটি, এই যে জেটি, জেটি থেকে একদম পুরো সুন্দরভাবে আপনি এই সমুদ্রের সৈকতকে উপভোগ করতে পারবেন। আর এই হচ্ছে আলাফিয়া ক্যাম্পের ডেকোরেশন। এদের মাচাটা কিন্তু অসাধারণ জাস্ট। এখন আমরা চলে এসেছি আলাফিয়া ক্যাম্পে। দেখতেই পাচ্ছেন এই ক্যাম্পের যে এন্ট্রি গেটটি আছে সেটি কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। আর ভিতরে প্রবেশ করেই সামনেই দেখতে পাচ্ছি কিন্তু বাম্বু কটেজ আছে, আর এদিকে আছে কিন্তু রুমগুলো। তার সাথে সাথে ওদিকে কিন্তু মাচা আছে, এবার মাচার ওপর টেন্ট আছে এবং কিং সাইজ টেন্টও আছে। খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড। এবং এটা সম্ভবত এখানে হচ্ছে ডাইনিং এরিয়া আলাফিয়া ক্যাম্পের, খুব সুন্দর। এবং এখানে লাইট সিস্টেমও করা আছে। এবং একদম সামনে যদি যাই আমরা পাবো দিগন্ত বিস্তৃত সমুদ্র সৈকত। এই হচ্ছে বোন ফায়ার এরিয়া এবং এখানে কিন্তু বারবিকিউ রেডি করা হয়। আর এই হচ্ছে কিন্তু আলাফিয়া ক্যাম্পের ডেকোরেশন। এদের মাচাটা কিন্তু অসাধারণ জাস্ট। এখানে আপনারা অ্যাডভেঞ্চার টেন্টগুলো পেয়ে যাবেন। এইদিকে অ্যাডভেঞ্চার টেন্ট আছে, এছাড়াও মাচার উপরে অ্যাডভেঞ্চার টেন্ট আছে এবং এই সাইডে আছে কিন্তু কিং সাইজ টেন্ট, অর্থাৎ এই ক্যাম্পগুলোতে ছয় সাতজন আপনারা অনায়াসে কিন্তু থাকতে পারবেন। এদিকে আছে বাম্বু কটেজ। সব মিলিয়ে আলাফিয়া ক্যাম্পের ডেকোরেশন কিন্তু জাস্ট অসাধারণ। আচ্ছা, এবার আমরা এখানকার যে ম্যানেজার বা ওনার আছে তার কাছ থেকে আমরা জেনে নেবো যে বিভিন্ন রুম রেট প্রাইসগুলো এবং এখানে কী কী ফেসিলিটিস আছে সেই সমস্ত সম্পর্কে। আচ্ছা, দাদার কাছ থেকে আমরা জেনে নেব যে এই যে আলাফিয়া ক্যাম্প আছে, আলাফিয়া ট্রাভেলার্স ক্যাম্প, এই ক্যাম্পের সমস্ত ডিটেলসগুলো, বিভিন্ন রুম রেন্ট, কটেজের রেন্ট, কিং সাইজ টেন্টের রেন্ট এবং টেন্টের যে রেন্ট আছে সমস্তটা আমরা জেনে নেবো। তার সাথে সাথে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে বিভিন্ন যে ফেসিলিটিসগুলো আপনারা এখানে পাবেন সেই সমস্ত কিছু কিন্তু আমরা দাদার কাছ থেকে জেনে নেবো। তো দাদা, আপনার নামটা কি বলবেন?
আমার নাম অনিমেষ মণ্ডল। তো
আচ্ছা, এখানে রেন্টগুলো বলুন, রুমের রেন্টগুলো কেমন কি আছে?
তো আমাদের সি ফেসিং যে টেন্টগুলো রয়েছে ওগুলো হচ্ছে পার হেড এগারোশো টাকা করে মানে থাকছে।
আচ্ছা,
আর এমনি এই অ্যাডভেঞ্চার টেন্টগুলো যেগুলো আছে ওগুলো হাজার পঞ্চাশ পার হেড।
আচ্ছা,
আর রুমগুলো থাকছে আমাদের এমনি এসি যেগুলো আছে সেগুলো হচ্ছে চোদ্দোশো করে, আর নন এসি বারোশো করে।
আচ্ছা,
ডিসেম্বর জানুয়ারির ক্ষেত্রে একশো টাকা করে বাড়বে ওইটা। আর এমনি এগুলো আছে এগারোশো টাকা করে ফ্যামিলি।
মানে কিং সাইজের টেন্টটা এগারোশো টাকা করে, তাই তো?
হ্যাঁ, এগারোশো টাকা করে।
তো আপনারা জেনে নিলেন যাদের কাছ থেকে। এবং এই ক্যাম্পের যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটা দাদা বলে দিন।
আচ্ছা, nine double three one nine four two seven two.
তো এই হলো ফোন নাম্বার। এই ফোন নাম্বার কিন্তু আপনারা যেটি স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা আলাফিয়াতে বুকিং করতে পারেন।
আর এই হচ্ছে সামনের এখানকার সি ফেসিং, দেখতে পাচ্ছেন এখানকার জেটিটা দেখুন কতটা সুন্দর। সব থেকে এটাই কিন্তু বেশি অ্যাট্রাক্টেড, কারণ অনেকটা সমুদ্রের মধ্যে কিন্তু এই জেটিটা। এদিকেও কিন্তু মাচা আছে এবং এদিকেও মাচা আছে, তার সাথে সাথে এদিকে কিন্তু অ্যাডভেঞ্চার টেন্টগুলো আছে। একদম যাকে বলা হয় নিচে কিন্তু জল সবসময় কুলকুল করে প্রবাহিত হচ্ছে। এবং এই এখন হচ্ছে এই জেটি, এই যে জেটি, জেটি থেকে একদম পুরো সুন্দরভাবে আপনি এই সমুদ্রের সৈকতকে উপভোগ করতে পারবেন। আর এই হচ্ছে আলাফিয়া ক্যাম্পের ডেকোরেশন। এবং রাত্রে যখন এই সমস্ত লাইটগুলো জ্বলে তখন কিন্তু এই আলাফিয়া ক্যাম্প এক মায়াবী রূপ ধারণ করে। তো এবার আমরা দেখে নেব আলাফিয়া ক্যাম্পের যে রুমগুলো, সেই রুমগুলো কতটা ওয়েল ডেকোরেটেড। এই হচ্ছে কিন্তু একটি রুম, দেখতেই পাচ্ছেন এটা এসি রুম এবং বেশ বড় সাইজের কিং সাইজের একটা বেড কিন্তু এখানে আছে। তার সাথে সাথে উপরে ফ্যানও আছে। এবং এই হচ্ছে বাথরুম, বাথরুমটি দেখে দেখা যায় আপনাদের। এই হচ্ছে কিন্তু বাথরুম, দেখতে পাচ্ছেন সুন্দর বেশ বড় পরিষ্কার এবং ওয়েস্টার্ন সাইড কোমোড আছে, এদিকে বেসিন আছে, ভালো, যথেষ্ট ভালো। এখানে আপনারা অবশ্যই বুকিং করতে পারেন। আর এই হচ্ছে কিন্তু রুম। এবার আমরা দেখে নেব বাম্বু কটেজগুলো। এই যে সুন্দর কটেজগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আলাফিয়া ক্যাম্পে সেরা। আর এই ক্যাম্পের ভেতর এই যে বাম্বু কটেজগুলো আছে, কটেজগুলোকে কিন্তু আমরা এবার ভিতর থেকে এবার দেখে নেব। তো এই হচ্ছে কটেজ, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু বেশ বড় সাইজের এবং এখানেও কিন্তু একটা কিং সাইজ বেড রাখা আছে। প্রায় চারজন অনায়াসে কিন্তু আপনারা এখানে স্টে করতে পারবেন। এবং এই হচ্ছে কিন্তু বাথরুম এখানে, আর টয়লেট দেখা যাক টয়লেটের ভিতর, এটাও কিন্তু বেশ ভালো। এই ওয়েস্টার্ন সাইড কোমোড আছে এবং এই হচ্ছে এখানে বাথরুম, এসিও আছে এখানে, সমস্ত ফ্যাসিলিটি। অর্থাৎ কটেজ আছে, রুম আছে, কিং সাইজ টেন্ট আছে, তোমার মাচার উপর তো অ্যাডভেঞ্চার টেন্ট আছে, সমস্ত কিছু মিলিয়ে আলাফিয়া ক্যাম্প কিন্তু একশোই একশো একদম। এবার দেখে নেওয়া যাক আলাফিয়া ক্যাম্পের যে টেন্টগুলি, সেই টেন্টগুলির মধ্যে কি কি সুবিধা আপনারা পাবেন। এই হচ্ছে একটি টেন্ট। তো টেন্টের মধ্যে দুজনের কিন্তু অনায়াসে জায়গা হয়ে যাবে এবং কাপলদের জন্য কিন্তু এটা বেস্ট। লাইট আছে একটি এবং একটি চার্জার পয়েন্ট আছে, একটি ব্ল্যাঙ্কেট আছে আমরা দেখতে পাচ্ছি। আর সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো, থাকার জন্য অসুবিধা হবে না। আর এই হচ্ছে মাচার উপর যে টেন্টগুলো আছে, সেই টেন্টগুলো থেকে এই হচ্ছে সি ফেসিং এরিয়া। অসাধারণ একটা সুন্দর কিন্তু দৃশ্য আপনারা এই টেন্টগুলির মধ্যে থেকেই পেয়ে যাবেন। এবার আমরা দেখে নেব দুপুরের লাঞ্চে কি কি ছিল।
হুম, এখানে আছে সাদা ভাত, কাঁচা পেঁয়াজ, হ্যাঁ কাঁচা পেঁয়াজ আছে, পাতিলেবু আছে, আলু ভাজা আছে, চিংড়ি মাছের মালাইকারি, আর এটা কি ভাই? আমোদি মাছ ফ্রাই। আর ভাই একটা ডাল দিচ্ছে। আর এখানে আছে কাতলা মাছ, এখানেও সেম আছে, এখানেও সেম আছে।
তাহলে
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ মুগ ডাল, একটা সবজি ভাই একটু পরে সবজি দেবে আবার।
সবজি রেখেছে
পটল আলুর সবজি আছে। তো চলো দেখতে থাকো, আমরা খাই, প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো ভাই দিয়ে দিচ্ছে এখানে পটল আলু সবজি।
বাবু তোমার নাম কি?
আর আলাফিয়া ক্যাম্পে এসে আমরা পেয়ে গেছিলাম একটি টু
আমার নাম উলচি গোয়া।
তোমার বাড়ি কোথায়?
কিউট বেবিকে।
আমার
দেখুন সে কি বলছে।
মাচানতলা।
বাঁকুড়ায় বাড়ি তোমার? বাঁকুড়া থেকে তুমি এসেছো এখানে, বাহ,
দেখো আঙ্কেল কি বলছে, দেখো দেখো বাবু আঙ্কেল পচা না ভালো?
ভালো।
বল পচা, বল পচা আঙ্কেল।
ভালো তো। তুমি স্কুলে যাও?
হ্যাঁ, স্কুলে যাই।
যাও স্কুলে, বাহ। সন্ধ্যা নামতেই কিন্তু এই মৌসুনি আইল্যান্ডের ক্যাম্পগুলো কিন্তু এক মায়াবী রূপ ধারণ করেছে। অসাধারণ সৌন্দর্য এবং লাইটের দ্বারা যেন একটা মায়াবী পরিবেশ সৃষ্টি হয়েছে এবং প্রত্যেকটি ক্যাম্পে প্রায় বনফায়ার কিন্তু চালু হয়ে গেছে এবং যে বনফায়ারে কিন্তু বারবিকিউ রেডি হওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। তো বনফায়ার কিন্তু শুরু হয়ে গেছে এবং যে বনফায়ারে কিন্তু বারবিকিউটা হবে। আর এই যে এই হচ্ছে ডেকোরেশন, সন্ধ্যার আলোয় যেন এক মায়াবী রূপ ধারণ করেছে এই আলাফিয়া ক্যাম্প। আমাদের বারবিকিউ কিন্তু রেডি হয়ে চলে এসেছে এবং আমরা অর্ডার দিয়েছিলাম পাঁচশো এবং পাঁচশোর জন্য আড়াইশো টাকা কিন্তু লেগেছে। এটা কিন্তু সম্পূর্ণ প্যাকেজের বাইরে এবং আপনি যদি এক কেজি নিতে চান তাহলে কিন্তু সাড়ে চারশো টাকা লাগবে। আর সুন্দরভাবে ডেকোরেশন করে কিন্তু এই বারবিকিউটা আমাদের সাজিয়ে দিয়েছে।
সব শেষে সন্ধ্যা নামতেই শুরু হয় উদ্দাম তালে নাচ। বারবিকিউ খেয়ে আর এই সন্ধ্যার মায়াবী মুহূর্তকে উপভোগ করতে যদি আপনিও চান তাহলে চলে যান মৌসুনী দ্বীপের আলাফিয়া ক্যাম্পে। সমস্ত ডিটেলস আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং তার সাথে সাথে স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার পেয়ে যাবেন এই আলাফিয়া ক্যাম্পের, এবং বুকিং করে নিয়ে আপনারাও চলে যান এই শীতের সময়কে উপভোগ করার জন্য আলাফিয়া ক্যাম্পে। সব শেষে বলি, আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। ধন্যবাদ আপনাকে।